নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে দুপুর 3টের মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে দুপুরবেলা হাজব্যান্ডের সঙ্গে এখন একটু বেরিয়েছি, ওরও তাড়াহুড়ো রয়েছে, খুব শর্ট টাইম হাতে নিয়ে বেরিয়েছি। কারণ কি, আগের দিনই বলছিলাম যে আমাদের দুটো কার্টেন কেনা হয়েছে, সেটা পছন্দ হয়নি বা ঠিক হয়নি বলে, তো সেজন্য সেটা এক্সচেঞ্জ করব। তো সেটা এক্সচেঞ্জ করে বেড কভার বা টেবিল কভার এই ধরনের জিনিসগুলো নেব বলে ঠিক করেছি, কারণ এই দোকানটায় সেগুলোই পাওয়া যায়, bed cover related, dining table related, মানে ঘর সাজানোর এই কভার টাইপের জিনিসপত্র আর কি। তো সেজন্য আমরা এখানে চলে এলাম। তো আমি ভাবলাম যে চাদর নেওয়া যাক। তো এই চাদরগুলো দেখুন জাস্ট 350 করে, খুবই কম রেঞ্জের মধ্যে। তবে আমার মনে হচ্ছিল চাদরগুলো 6-7 খাটের জন্য একটু শর্ট হবে, তো তারপর দেখে টেখে কিনলাম আর কি। তো এবছর ওই বিছানার চাদর বা টেবিল কভার এগুলো কোনোটাই কেনার আর কি ইচ্ছে ছিল না, তবে যেহেতু এক্সচেঞ্জ করতে হবে, কিছু না কিছু নিতেই হবে, তো সেজন্য ভাবলাম যে চলো চাদরই নিয়ে নেওয়া যাক। কারণ এমনিতেও অনেক চাদর থাকলেও মিষ্টি প্রত্যেক দিন যেহেতু চাদর ভিজিয়ে ফেলে এবং আমি এভরিডে চেঞ্জ করে দিই, তো সেজন্য চাদরটা প্রয়োজন পড়ে। তো এই দোকানে চাদরের প্রিন্টগুলো না ভীষণ ভালো লাগে, আর স্পেশালি জয়পুরি চাদর যেগুলো থাকে, জয়পুর থেকে আসে ওরা বললো, তো সেই চাদরগুলো আমার খুব ভালো লাগে, কারণ এগুলো একটু মোটা কোয়ালিটির হয় আর আমি এক্স্যাক্টলি সেরকমটাই চাই। কারণ খুব পাতলা চাদর হলে কি হয়, রেগুলার যেহেতু কাঁচা হয়, খুব আর কি মানে কীরম খুব তাড়াতাড়ি কাপড়টা খারাপ হয়ে যায়, একটু মোটা ধরনের হলে ভালো হয়। তো এই যে এখানে আমি এখন টেবিল কভার দেখছি, টেবিল কভার আমার অনেকগুলো রয়েছে, তাও ভাবলাম যে একটা নিয়ে নেওয়া যাক, জাস্ট 100 রুপিসের পার্থক্য হচ্ছিল।
মিষ্টি কি এসেছে? মিষ্টি কোথায় গেল? কোথায় গেল? ওই যে জুতোটা দেখতে পাচ্ছি তো, একটু টুকি করে দাও। মিষ্টি কোথায়? কোথায় মিষ্টিটা কোথায়? একটু দেখি মুখটা। ওলে বাবলি, আরেকবার দেখি। ওলে বাবলি, আমাদের মিষ্টি মা, আমাদের মিষ্টি মাটা কোথায় রে? মিষ্টি মা, ও আমার সোনটালি, জুতোটা খুব সুন্দর হয়েছে তো। পালিয়ে গেল। ওরে বাবারে, তুমি কে গো? তুমি কে? তুমি মিষ্টি?
ছোট ছোট পায়ে ডুকডুক করে হাঁটছে, ওই যে দেখেও চোখটা সার্থক। মা হতে পারার এগুলোই ভালো লাগা।
তো এই যে মিষ্টির জন্য এখন সন্ধ্যার খাবারটা তৈরি করব। তো মিষ্টির জন্য যে প্রত্যেক দিন গরুর দুধ দিয়ে যায় না, তো তার মধ্যে থেকে ওপরে সর অংশটা আমি তুলে রেখে দিই, মিষ্টির বাটার বানাবো বলে ওর জন্য। এর আগেও একবার ঘি বাটার এটা ওর জন্য বানিয়েছি, আবারও আমি এই যে জমাচ্ছি, দেখুন অনেকটা হয়ে গেছে, পুরোটা ফিল আপ হলেই তারপর বাটার বানাতে দেবো। তাতে কী হবে, কোয়ান্টিটিটা অনেকটা হবে, বেশ অনেক দিন রেখে খাওয়ানো যাবে। তো সেজন্য প্রত্যেক দিনই আমি দুধের সরটা আলাদা করে তুলে রাখি। তো মিষ্টিকে আজকে সন্ধ্যার খাবারে দেবো রাগি। রাগিটা আমি কেমনভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অন্যান্য দিনেও শেয়ার করে থাকি, কিন্তু অন্যান্য দিন আমি সাধারণ জলেই রাগিটা বানাই, কিন্তু আজকে আমি দুধ দিয়ে বানাবো। এইভাবেও আপনারা বানিয়ে দিতে পারেন, বা আপনারা যদি বানিয়ে দিয়ে থাকেন এইভাবে তাহলে ডেফিনেটলি আমার সাথে শেয়ার করবেন। দুধ দিয়ে আমি বানালে দেখেছি এটা বেশ খেতে কিন্তু ভালো হয়, জলের থেকে বেশি ভালো হয়। তো এখানে আমি 2 বড় চামচের মতন রাগি নিয়ে নিয়েছি, একদম ঠান্ডা নর্মাল টেম্পারেচারে রয়েছে দুধটা। তো তার মধ্যে আমি রাগিটা ভালোভাবে গুলে নিচ্ছি যাতে কোনো রকম লাম্পস না থাকে, কারণ গরম দুধের মধ্যে দিলেই ওই লাম্পস জমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর ডেফিনেটলি জমেই যায়। তো এই যে এখন আমি রাগিটা ভালোভাবে গুলে নিলাম, তারপর এটা আমি গ্যাসের ফ্লেমে বসাবো। আর আমি না দেখেছি মিষ্টি রাগিটা খেতে ও বেশ পছন্দ করে, অন্যান্য খাবার দিলেই প্রথমেই যেরকম না না করতে থাকে, কিন্তু রাগিটা প্রথম চামচটা নেওয়ার পরেই ওর টেস্টটা হয়তো ভালো লাগে, তো সেজন্য ও খুব একটা পরে আর বায়না করে না। তো এই যে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি, যতক্ষণ না বেশ একটু ঘন হয়ে আসছে ততক্ষণ একটু চালিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন রাগিটা মোটামুটি বয়েল হয়ে গেছে। তো এরপর আরও কয়েকটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, কারণ ডক্টর বলেছিলেন মিষ্টির রেগুলার ডায়েটে বাটার অ্যাড করতে, এবং যখনই রাগি দেবেন, কারণ রাগি তো একটা লো ক্যালোরির খাবার, রাগির মধ্যে একটু বাটার ইউজ করার জন্য, যাতে এর ক্যালোরিটা একটু বেড়ে যায়। তো এখানে রাগিটা আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে বাটার ইউজ করব। তবে বাটারটা যেহেতু ফ্রিজ থেকে বার করেছি আর এখন ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, ফ্রিজের জিনিস না দেওয়াটাই বেটার, তো সেজন্য আমি বাটারটা একটু মেল্ট করে নিচ্ছি। আর মিষ্টিকে সাধারণত মাইক্রো ওভেনে দিয়ে আমি দিতে চাই না এখনও অবধি, তো সেজন্য আমি গ্যাসেই মেল্ট করে নিলাম। যদিও মাইক্রো ওভেনে বাটার দিলে খুব সুন্দর মেল্ট হয়ে যায়। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়, এই 1 স্কুপ মতন গুড় আমি এর মধ্যে অ্যাড করে দিই। তারপর এই যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিক্সড করে নিলাম, আর মিষ্টির সন্ধ্যার খাবার একদম তৈরি।
মিষ্টি, এই যে ম্যাডাম এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে আস্তে আস্তে। মাম্মা কি করছো? চলে এসো, নেমে এসো। মিষ্টি এখন সিঁড়ি দিয়ে নামতেও শিখে গেছে। হ্যাঁ, বসে বসে নেমে পড়বে। মাম্মা নেমে পড়ো, দেখি কেমন করে নামতে পারো তুমি। নেমে পড়ো, নেমে পড়ো।
এসো, চলে এসো, আমি চলে যাচ্ছি, ঘুরতে যাব। বাবা এসে গেছে, আমরা ঘুরতে যাবো এখন। ওই দেখ বাবা বাইক নিয়ে এসে গেছে, ভু ভু করে ঘুরতে যাবো এখন। চলো চলো চলো। কিরম করে যাব? তুমি যাবে না তো? তাহলে আমি আর বাবা চলে যাচ্ছি, চলো। এই যে ঘুরতে যাওয়ার নাম শুনে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি ঘুরতে যাব, সত্যি যাব মাম্মা। ভন্ডুল মামাদের বাড়ি ঘুরতে যাবো, চল। জুতো খুলে ফেলছো? ঘুরতে যাবে না? ঘুরতে যাবো তো। ওই দেখো, এ মা, যা তাহলে আমি চলে যাচ্ছি একা।
আজকে যখন বেরিয়েছিলাম মিষ্টির জন্য মুড়ি নিয়ে এসেছি। তো মিষ্টিকে তো আমি সাধারণ যে প্যাকেট মুড়ি হয় সেগুলো দিই না, আমি যে দোকান থেকে নিই একদম চোখের সামনেই মুড়িটা ভেজে দেয়, তো কোনো রকম ইউরিয়া অ্যাড করে না ওরা বলে, তো সেটাই একটা বিশ্বাস আর কি, এইভাবেই নিয়ে আসি আমি। তো মুড়ি আর মাখানাটা একসঙ্গেই আমি সবসময় গুঁড়ো করে রাখি। তো এখানে 2 কিউব মতন বাটার দিয়ে দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি মাখানাগুলো অ্যাড করে দিয়েছি। মাখানাগুলো ভালোভাবে রোস্ট করে নেব বাটারে, যাতে বেশ যতক্ষণ না মুচমুচে হয়ে আসছে মাখানাটা ওদিকে হতে থাকুক, আর এদিকে মুড়িটা আমি গুঁড়ো করে রাখি। আর এই মুড়িটাতে না মানে অন্যান্য মুড়ি মানে যে প্যাকেট মুড়ি যেগুলো হয় সেটাতে সামান্য লবণ অ্যাড করা থাকে, আমরা সেটা টেস্ট করলেই বুঝতে পারবো। আর এই মুড়িটাতে কোনো রকম লবণ অ্যাড করা থাকে না, আর এর স্মেলটাও বেশ একটু সুন্দর হয়, মানে একদম সিম্পল, খেতেও খুব ভালো লাগে। তো এখানে মুড়িটা আমি গুঁড়ো করে নিলাম। আর যখনই আমি মিষ্টির জন্য মুড়ি আনি সাধারণত কোয়ান্টিটিটা 200 গ্রাম রাখি, খুব বেশি আনি না, তাতে কি হয় অনেক দিন রেখে রেখে খাওয়াতে হবে, কোয়ান্টিটিটা কম থাকাই ভালো। তো এই যে মুড়িটা গুঁড়ো হয়ে গেল, আর ওদিকে মাখানাটাও ড্রাই রোস্ট হয়ে গেছে, ওটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে একদম ফাইন পাউডার করে নিয়ে মুড়ির সাথে মিশিয়ে নেব। চাদরগুলো বেশ ভালো হয়েছে, কম রেঞ্জের মধ্যেই কিন্তু চাদরগুলো বেশ ভালো হয়েছে। তো ভাবলাম যে একবার বিছানায় পেতে দেখা যাক এবং আপনাদের সাথেও শেয়ার করা যাক, কারণ চাদর দুটো না আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে আগের চাদরটা এমনিও চেঞ্জ করার দরকার রয়েছে, তো আজকে একটা নতুন চাদর পেতে দিই ভাবলাম। তো চলুন প্রথমে এই চাদরটা দেখা যাক। এই চাদরটা 350 দাম নিয়েছে, সেখানে আমি খুলেও দেখেছিলাম, কিন্তু তারপর বাড়িতে আনার পর দেখছি সাইডগুলোতে একটু দাগ দাগ রয়েছে। তো হাজব্যান্ড বললো মনে হয় কাচলে চলে যাবে। তো ঠিক আছে চলো, চাদরটা এমনি দেখতে সুন্দর, প্লাস মোটা কোয়ালিটি রয়েছে, সবটাই আমার যেরকম পছন্দ ছিল তেমনটার মধ্যে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
ওই চাদরটার থেকে এই চাদরটা দেখতে আরও সুন্দর, রেঞ্জটাও এর একটু বেশি, তবে দেখতে সুন্দর হলেও ওই চাদরটা পাতার পরেই মনে হয় বেশি ভালো লাগছিল এইটার থেকে। তাহলে চলুন এই চাদরটাও একবার বিছানায় রেখে দেখা যাক যে কেমন লাগছে। সত্যি বলতে আগে ঘর সাজানোর জিনিসের প্রতি আমার এত ইন্টারেস্ট ছিল যে কি বলবো, স্পেশালি যখন আমাদের বাড়িটা আবার নতুন করে সেজে উঠলো, নিচটা টাইলস হয়েছিল, নতুন করে পছন্দের সমস্ত রং করা হলো। যদিও রঙগুলো এখন আর আমার পছন্দ হয় না, মমের ফ্ল্যাটে রং করানোর পর থেকে এখন মনে হয় যে সমস্ত লাইট কালার রাখলেই ভালো হতো। তো যাই হোক, তখন থেকে আমার ঘর সাজানো জিনিসের প্রতি ভীষণ অ্যাট্রাকশন ছিল। তো এই পিলো কভার, এই সমস্ত পিলোগুলো তখনকারই কেনা, কিন্তু এখন সত্যি কথা বলতে আর সেরকম অতটা ইন্টারেস্ট নেই, মিষ্টির ওপরই বেশি কনসেন্ট্রেট করতে ইচ্ছা করে।
লাস্টে কয়েকটা কথা না বললে ভিডিওটা ইনকমপ্লিট থেকে যায়, কারণ রেসপন্স করাটা আমি উচিত বলে মনে করছি। আগের দিন কমেন্টে একজন লিখেছিলেন, কে বেশ যেন বলেছিল না এবারে পুজো বয়কট করছি। আপনার কমেন্টে আমি কোনো আপত্তি করছি না, শুধু বলবো, এবং আপনার কমেন্টের ভিতরে অনেকগুলো কমেন্ট এসেছে, তাদেরকেও বলবো এতটা উত্তেজিত হবেন না, এখনও তো পুজো আসেনি। আমি সাধারণত পুজো বলে জানি পঞ্চমী ষষ্ঠী থেকে, স্পেশালি ষষ্ঠী থেকে। তো আজ যে ভিডিও পোস্ট করছি আজ হচ্ছে তৃতীয়া, পুজো আসতে এখনও 2-3 দিন মতন বাকি রয়েছে। তো এতটা উত্তেজিত হবেন না, একটু অপেক্ষা করুন। আমি বলেছি পুজো বয়কট, তার জন্য আপনারা বারবার জিজ্ঞেস করছেন যে আমি কেন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছি, আমি কেন শপিং করছি, আমি কেন নতুন ড্রেস পরছি, আমি কেন লিখছি পুজোর এই কয়েকদিন আমি এই এই ড্রেস পরবো। দেখুন, একটা কথা বলি, আমরা যে আন্দোলনে নেমেছি, আমিও আন্দোলনে নেমেছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। প্রয়োজনে আগামী দিনে যে আন্দোলনগুলো থাকবে প্রয়োজনে সেদিনকেও যাব, সেই দিনকার মতন যেরকম গিয়েছিলাম সেই দিনকেও যাব। আর সেদিন গিয়েছিলাম রাত 10টার সময়, কিন্তু আমি, আমার হাজবেন্ড, মেয়ে এবং বাড়ি ফিরতে ফিরতে 12টা 12:30 হয়ে গিয়েছে, রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গিয়েছিল। প্রয়োজনে আবার যাব আন্দোলনে, চিন্তা করবেন না। তো যেটা বলার ছিল আর কি, দেখুন একটা কথা কি, আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে সেটা আগে ভাবতে হবে। আমাদের আন্দোলনটা হচ্ছে সরকারের যে ব্যবস্থা রয়েছে তার বিরুদ্ধে। কারণ কি, প্রোটেকশন নেই, মেয়েদের জন্য প্রোটেকশন নেই, তার জন্য আজকে এই অবস্থা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা। এবং এরমভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা। তা বলে এই নয় যে আমরা বাড়িতে মন খারাপ করে বসে থাকবো, মন খারাপ করে আমি নতুন জামা পরবো না, মন খারাপ করে আমি খাওয়া দাওয়া করবো না, ভালো মন্দ খাওয়া দাওয়া করবো না, সব কিছুই করব এবং তার সাথে আন্দোলনটাও করব। কারণ নিজে যদি আমি ভালো না থাকি তাহলে আমি অন্যের জন্য বিচার চাইতে পারবো না। প্রথম যে কাজটা হওয়া উচিত, আমাকে নিজেকে নিজে আগে বিচার করতে হবে যে আমি ভালো আছি কিনা, তারপর তো অন্যের জন্য বিচার চাইতে যাব। আমি যদি মানসিকভাবে অসুস্থ হই, আমি যদি সাইকো পেশেন্ট হই, আমি যদি ঘরে ডিপ্রেসড হয়ে বসে থাকি, কার জন্য বিচার চাইতে যাব? আমি তো নিজেই অসুস্থ মানসিকভাবে। সুতরাং বিচার চাইতে যাওয়ার তখন প্রশ্নটাই ওঠে না। সুতরাং নিজেকে আগে ভালো থাকতে হবে, নিজের পরিবারকে ভালো রাখতে হবে, তারপরেই বিচার চাইতে যাব। এবং এতটা উত্তেজিত হবেন না, আমি বলেছি পুজো বয়কট, এখনো পুজো আসেনি, একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন প্লিজ। আরও একটা কমেন্ট যেটা বলতে চাইবো, লাস্টের কথাটা তুলতে চাইবো, সায়নী ভট্টাচার্য লিখেছেন লাস্টে, মেয়েকে নিয়ে ভিডিও বানিয়ে বিজনেস শুরু করেছে, কুরুচিকর। আপনি হয়তো জানেন না আমি কোন সালে ইউটিউবে এসেছি, আপনি হয়তো জানেন না মিষ্টি হওয়ার অন্তত 2 বছর আগেও আমি ইউটিউব থেকে এক মাসে 55,000 আর্ন করেছি, মিষ্টিকে নিয়ে নয়, আমি নিজে আর্ন করেছি, নিজে ভিডিওগ্রাফি করেছি, নিজে এডিট করেছি, নিজে ভিডিও ক্যাপচার করেছি, নিজে খেটেছি, নিজে ভয়েস দিয়েছি, নিজে এডিট করেছি, হয়তো বললাম এডিটটা আগে, সবটাই আমি নিজে করে ভিডিও আপলোড করে এভরিডে এক মাসে 55,000 আর্ন করেছি। সুতরাং আপনি কোন ভিত্তিতে বলছেন যে মেয়েকে নিয়ে বিজনেস শুরু করেছে? মেয়ে হচ্ছে আমার জীবনের একটা পার্ট, ও আমার জীবনের 100%। সুতরাং ভ্লগ করছি মানে আমার জীবনে যা যা আছে তার ছোট ছোট অংশ তো ভ্লগের মধ্যে থাকবেই, ডেফিনেটলি থাকবে। গার্গী বাসু, এরা টাকা ইনকামের জন্য কি না কি যে বলছে তার কোনো ঠিক নেই। আপনি দেখে নিয়েছেন ঠিক আছে কি ঠিক নেই? আর টাকা ইনকামের জন্য যখন বলছেন এত প্রবলেম কেন হচ্ছে, এত অসুবিধা, টাকাটা তো হোয়াইট, হোয়াইট মানি খাটনি করে ইনকাম করার টাকা, সুতরাং অসুবিধা থাকার তো কথা নয়। আপনারা বারবার বিজনেস, টাকা ইনকাম করছে এইটার উপর কেন ফোকাস করেন? প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু এন্টারটেনমেন্ট হলেও এই জিনিসগুলো তাদেরকে খাটনি করতে হয়, প্রত্যেককেই খাটনি করতে হয়। তারা চাকরি বিক্রি করে বা হসপিটালের ইউজড জিনিসপত্র বিক্রি করে তো টাকা ইনকাম করছে না, হোয়াইট মানি। সুতরাং অসুবিধা তো থাকার কথা নয়। প্রত্যেকটা ইউটিউবার একটা ভিডিওগ্রাফি করছে, সেইটাকে এডিট করছে, ভয়েস দিতে হচ্ছে অনেক সময়, এবং সেটাকে আপলোড করছে। জিনিসটাকে এত সহজে নেবেন না। আপনাদের এখানে অনেকেরই দেখলাম ইউটিউব চ্যানেল আছে যাদের ইউটিউবটা গ্রো করেনি, আপনাদের বিজনেস গ্রো করেনি বলে অন্যকে হিট করবেন এইভাবে, এটা ঠিক। আরও একটা কথা বলতে চাইবো, আপনারা আবার এই বিষয়টা নিয়ে কথা বলবেন। এটা যতদিন না দশমী বা নবমী চলে যাচ্ছে ততদিন এই বিষয়টা নিয়ে কথা হবে। তুমি কেন বলেছো তুমি পুজো বয়কট করেছো, তুমি কেন সেজেছো, তুমি কেন লিপস্টিক দিয়েছো, তুমি কেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছো, তুমি কেন বরের সাথে মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছো? পুজো বয়কট করব বলেছি। সামাজিকভাবে যে পুজো হয়, নিজের ফ্যামিলিকে বয়কট করব বলিনি, নিজের মানসিক ইচ্ছা শক্তি বা নতুন জামা কাপড় পরাটাকে বয়কট করব বলিনি। কি কি বয়কট করব সেটাও উল্লেখ করেছি। একটু ধৈর্য ধরতে হবে। কমেন্ট সেকশন সবার জন্য খোলা আছে, আপনারা কমেন্ট করতেই পারেন। হ্যাঁ, আরেকটা কথা, এদের দোষ ধরিয়ে দিলেই খারাপ। দোষ ধরুন না, অসুবিধা নেই। অসুবিধা কি আছে? এমন কিছু তো দোষ করিনি যে জেলে যেতে হবে, তাই না? দোষ ধরুন, অসুবিধা নেই, কমেন্ট করতে থাকুন, অসুবিধা নেই। তবে একটু বলবো, ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন প্লিজ। ধন্যবাদ।